প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে National Institute of Burn and Plastic সার্জারিতে নতুন চাকরির খবর প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে আপনার ঢাকা হচ্ছে তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সড়ক, ঢাকা 1000 সরকারি একটি চাকরি। এখানে 62 জন লোক নেবে। সহকারী লাইব্রেরিয়ান 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন। অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত বয়স হতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর শিথিলযোগ্য। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন হবে। অনূর্ধ্ব 32 বছর বয়স হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর শিথিলযোগ্য। এটা হচ্ছে 17 জন লোক নেবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ ও সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদনটি করতে পারছেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত হবে স্যালারি। অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড মাস্টার 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন হবে। অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছরের মধ্যে শিথিলযোগ্য। 4 জন লোক নেবে। এর জন্য স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদনটি করতে পারছেন। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। এরপর দেখুন টেলিফোন অপারেটর একজন নেবে আপনার 16তম গ্রেডে। এর জন্য শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস আপনাকে হতে হবে। অফিস সহায়ক নেবে 37 জন। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশে আপনি অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত স্যালারি হবে। এখন দেখুন আবেদনের নিয়মাবলী। আবেদন ফর্ম হবে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীর সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়।
নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্ধারিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, সকল প্রকারের প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে আপনার সকল উপযুক্ত আপনাকে চাকরি করতে হবে। আগ্রহী প্রার্থীগণ www.nibps.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনপত্রটি পূরণ করতে হবে। 15 ডিসেম্বর শুরু হবে, 31 ডিসেম্বর শেষ হবে আবেদনপত্রটি। 300 × 300 পিক্সেলের রঙিন ছবি, 380 পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে 100 কেবি সাইজের নেবেন এবং স্বাক্ষর নেবেন 60 কেবি আপলোড করে দিবেন। আপনারা আপলোড করে দিয়ে চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এখন দেখুন টাকাটা কীভাবে জমা দেবেন। টাকাটা আপনারা অবশ্যই 72 ঘন্টার ভিতরে জমা দিবেন। SMS প্রেরণের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি স্বাক্ষর আপলোড করে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখার পরে আপনারা দুটি SMS এর মাধ্যমে 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা এবং 6 থেকে এবং 6 নং পদের জন্য 56 টাকা জমা দিবেন। অনধিক 72 ঘন্টার ভিতরে ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গের জন্য 56 টাকা হলে আপনি আবেদনটি করতে পারছেন। প্রথমে SMS NIBPS space user ID লিখে 163 পর্যন্ত সেন্ড করলে টাকাটা জমা হয়ে যাবে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ঢাকাতে যারা আপনারা চাকরি করতে ইচ্ছুক তারা এখানে চাকরিটি করতে পারেন। National Institute of Burn and Plastic Surgery সরকারি একটি চাকরি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারি চাকরি। তো অবশ্যই অবশ্যই এটাতে আপনারা চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন বন্ধুরা। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।